আল্লাহ ছাড়া আপনি যদি দুনিয়ার ভিতরে কোন বান্দা কোন বান্দিকে বন্ধু হিসাবে গ্রহণ করেন, আপনার সিদ্ধান্তটা হবে মাকড়সার জালের মতো। ওই মাকড়সার জাল মুহূর্তের ভিতরে শেষ, ঠিক কিনা? জোরে কোন না কেন? যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানাইছে, ও আমার পেটের ভাইরা, এই তো কথায় কথা আসে, যদি বলতে চাই বলবে হুজুর রাজনীতি করে, কথা আপনার ঠিক কিনা? আল্লাহ কি বললেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি তুমি বন্ধু হিসেবে গ্রহণ করো, ওই বন্ধুটা তোমার মাকড়সার জালের মতো, বাতাস আসছে ঠাস। আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদের এক নাম্বার বন্ধু। দুনিয়ায় তোমাকে কে বের করে দিল, কে দেখতে পাইল না, কে তোমাকে টেরা চোখে দেখলো, কে তোমার নামে বদনাম করলো, কে তোমাকে খাইতে দিল না, কে তোমার সাথে চললো না, কে তোমার বিরোধিতা করলো, এটা দেখার তোমার টাইম নাই। তোমার সাথে আছেন একমাত্র আল্লাহ বন্ধু হিসাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আপনাকে মনে রাখতে হবে দুনিয়ার ভিতরে আপনার নামে কে কি বলল এটা দেখার টাইম নাই, আপনাকে দেখতে হবে সামনের দিকে, ঠিক কিনা বলেন? আপনি যখন ইসলামের কথা বলবেন, আপনি যখন কোরআনের কথা বলবেন, আপনি যখন হক কথা বলবেন, আমি হক কথাগুলো বলার পরে কেউ কেউ আগামীকাল গঙ্গাসোলা বাজারে বলবে প্রধান বক্তা রাজনীতির আলাপ করছে। আমার প্রাণের ভাইরা, কোরআনের হক কথা বলার পরে আমার নামে গঙ্গাসোলা বাজারে কে কি বলল এটা আমার দেখার টাইম নাই, আমাকে দেখতে হবে সামনের দিকে কি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আলোচনার শিরোনাম বললাম বন্ধু বানাবেন কাকে? বলেন তো কাকে? বন্ধু বানাতে হবে আল্লাহকে। আল্লাহ তাআলা জানাই দিলেন, বান্দা চিন্তা করো না, টেনশন করো না, তোমাদের এক নাম্বার বন্ধু আমি আল্লাহ আছি, দুই নাম্বার তোমাদের বন্ধু রাসূল আছে, তিন নাম্বার তোমাদের বন্ধু ইমানদার আছে। ও আমার প্যানের ভাইরা, বাবাজিরা, আপনাদের কাছে আবারও জানতে চাই, কোনো বেনামাজি আমাদের কি বন্ধু হতে পারে? আমরা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করি তাহলে আমাদের পরিণতি কি হবে? জোরে বলেন। আমরা যদি আল্লাহ ছাড়া কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করি তাহলে আমাদের পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত আল্লাহ তাআলা জানাই দিলেন, দুনিয়ার ভিতরে আল্লাহ ছাড়া যদি তোমরা কোনো পাতি নেতা, সাথী নেতা, যার টাকা আছে, তার দল ক্ষমতায় আছে, তাকে যদি তুমি বন্ধু বানাও, মামু বলো, স্যার বলো, নেতা বলো, ভাই বলো, বড় ভাই বলো, নেতাজি বলো, আল্লাহ ছাড়া কাউকে তুমি যদি বন্ধু হিসাবে মেনে নাও, তোমার ওই বন্ধুটা হবে মাকড়সার জালের মতো। কিসের মতো? মাকড়সার জালের মতো। আল্লাহ ছাড়া আপনি যদি দুনিয়ার ভিতরে কোন বান্দা কোন বান্দিকে বন্ধু হিসাবে গ্রহণ করেন, আপনার সিদ্ধান্তটা হবে মাকড়সার জালের মতো। ওই মাকড়সার জাল মুহূর্তের ভিতরে শেষ। ঠিক কিনা? জোরে কন না কেন? যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানাইছে, ও আমার পেটের ভাইরা, এই তো কথায় কথা আসে, যদি বলতে চাই বলবে হুজুর রাজনীতি করে, কথা আপনার ঠিক কিনা? আল্লাহ কি বললেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি তুমি বন্ধু হিসেবে গ্রহণ করো, ওই বন্ধুটা তোমার মাকড়সার জালের মতো, বাতাস আসছে ঠাস। ঠিক কিনা? যারা বলেছিল আমরা পঁচিশ কেন একত্রিশ পর্যন্ত থাকবো, উনচল্লিশ পর্যন্ত থাকবো, এই কথাটা শুনি শয়তানও হাসছে। কথা কন না কেন? জোরে কন। এই কথাটা শুনি শয়তানও মনে হয় যেন নিরানব্বই বার হাসি দিছে। ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, বাস্তব একটা আলোচনা। আমি জানি আমার এই আলোচনাটুকু শোনার পরে অনেকেই আমার ওপর মন খারাপ করবে, আর যারা তাফসির বোঝে, যারা আলোচনা বোঝে, তারা খুশি হবে। ও আমার প্রাণের ভাইরা, তাহলে আলোচনাটুকু শোনার দরকার আছে কি নাই? জোরে কন। আমার আলোচনায় টক পাইবেন, ঝাল পাইবেন, মিষ্টি পাইবেন, কান্না পাইবেন, হাসি পাইবেন। শুনবেন শুনবেন, সামনে আরো মজা আছে, শোনার দরকার আছে কি নাই? আমার প্রাণের ভাইরা, আল্লাহ ছাড়া আমরা যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করি, আমাদের দৃষ্টান্ত হবে মাকড়সার জালের মতো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করো, তাহলে শুনে রাখো ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া বন্ধু দুনিয়ার ভিতরে কেউ তোমাকে সাহায্যকারী থাকবে না। তোমাকে সাহায্য তোমাকে একমাত্র সাহায্য করবে আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। কথাটা কার? আমার প্রাণের ভাইরা, এজন্য আমরা বন্ধু বানাবো কাকে?
আল্লাহকে। আমার প্রাণের ভাইয়েরা, আপনাকে আরেকবার আমি জানতে চাই, আরেকবার আপনাদের কাছে শুনতে চাই। আল্লাহ বললেন, বান্দা তোমরা বন্ধু বানাও আল্লাহকে, তোমরা বন্ধু বানাও রাসূলকে, তোমরা বন্ধু বানাও ইমানদারকে। বলেন তো, আপনি কি আজ থেকে বেনামাজির সাথে বন্ধুত্ব করবেন? জোরে কন। এখানে যতগুলো মানুষ আছেন, যেই মানুষটা এতদিন বেনামাজির সাথে চলছেন, আজ থেকে যদি বেনামাজির সাথে চলা বন্ধ করেন, ওই ব্যক্তি চিন্তা করবে হুজুরের অশ্বনী পরিবর্তন হয়েছে, আজ থেকে আমাকেও নামাজ ধরতে হবে। ঠিক কিনা বলেন? এজন্য আমার প্রাণের ভাইরা, আজ থেকে আমরা বেনামাজিকে বন্ধু হিসেবে গ্রহণ করব। বলেন তো, ফেরাউনকে কি আমরা বন্ধু হিসেবে গ্রহণ করব? জোরে কন। ফেরাউনের আর এক নাম ছিল রামশিস। ফেরাউনের আর এক নাম কি? আর এক জায়গায় এসেছে কাবুস। কি? ফেরাউনের অরিজিনাল নাম হচ্ছে অনেকগুলো নাম, এরপর কাবুস, রামশিস ইত্যাদি ইত্যাদি। এই যে আমি আলোচনার শিরোনামটা আপনাদের সামনে বলেছি, বন্ধু বানাবেন কাকে? আপনি যদি ভালো লোককে বন্ধু বানান, ইমানদারকে বন্ধু বানান, তাহলে আপনার ঠিকানা ভালো, আপনার কিয়ামতের ময়দানেও আপনার ভালো। তার একটা বাস্তব চিত্র, বাস্তব একটা ঘটনা আপনাদেরকে বলতে চাই, আপনারা কি শুনতে চান? কারা কারা শুনতে চান আর একবার একটু দেখতে চাই হাতগুলো। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, ফেরাউনের অনেকগুলো নাম, এর মধ্যে রামশিস, কাবুস আছে। ফেরাউন ছোট থেকে বদমাশ ছিল। ছোট থেকে কি ছিল? বদমাশ। এত দুষ্ট ছিল, এত বদমাশ ছিল, তার মা বাবা ছিল ভালো। আমি শুধু আপনাদেরকে প্রমাণ করে দেব, আপনি যদি ভালো বন্ধুর সাথে চলেন আপনার পথ চলাটা সহজ হবে, আখেরাতে আপনার জন্য সহজ হবে। আর আপনি যদি খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব করেন, আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নামে। ঠিক কিনা বলেন? আমার প্যানের ভাইরা, রামশিস ছোট থেকে বদমাশ, মা বাবা ছিল ভালো। তার মা বাবা তুরস্কে বসবাস করত। কোথায়? তুরস্কে। এই রামশিস বদমাইশ হওয়ার কারণে তার মা বাবা তাকে ত্যাজ্যপুত্র করে দিয়েছে। ত্যাজ্যপুত্র করে দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেন তো, এই নিয়মটা আমাদের বাংলাদেশে বর্তমান আছে কি নাই? সন্তান বেয়াদবি করলে যদি জঘন্য খারাপ কাজ করে, মা তাকে, বাবা তাকে ত্যাজ্যপুত্র করে দেয়, ঠিক কি না? আমার প্রাণের ভাইরা, রামশিস ফেরাউনকে ত্যাজ্যপুত্র করে দিল। ফেরাউন চিন্তা করলো, আমি আর তুরস্কে থাকবো না, যেহেতু আমার মা বাবা আমাকে ত্যাজ্যপুত্র করে দিয়েছে। ফেরাউন এবার মিশরের দিকে রওনা করলেন। মিশরে যাবে, যাওয়ার পথে রাস্তায় দেখা হলো তার বাল্যকালের বন্ধু হামানের সাথে। জোরে বলেন, কার সাথে? হামানের সাথে দেখা হয়ে গেল।
রামশিস বলতেছে, হামান বলতেছে, বন্ধুরে তুই কই যাস, তুই কই যাস? ফেরাউন বলে, বন্ধুরে আমার মা আমাকে, আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে, আমি দুষ্ট বলে বদমাইশ বলে, তাই চিন্তা করলাম আর এলাকায় থাকবো না, আমি চিন্তা করেছি চলে যাব মিশরের দিকে। হামান বলে, বন্ধুরে দুইজনে তো একসাথে চললাম, তাহলে চল আমিও তোর সাথে যাই মিশরের দিকে। দুই বন্ধু মিলে রওনা করছে কোথায়? জোরে কন। বাস্তব একটা আলোচনা শুনুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দুই বন্ধু মিলে মিশরের দিকে রওনা করলেন। যাইতে যাইতে হাতের মধ্যে যে টাকা ছিল সব শেষ, এখন খাবে কি চিন্তায় পড়ে গেল। ফেরাউন বলতেছে, বন্ধুরে টাকা তো শেষ, এখন আমরা খাবো কি, কিছু কাজ করতে হবে। তারা চলে গেল একটা তরমুজের বাগান বাগানে। ওই বাগানে যাইয়া মালিক রে বলতেছে, মালিক আমাদেরকে কাজ দেন। মালিক বলতেছে, কাজ দিতে পারি কিন্তু টাকা দেব না। হামান বলতেছে, টাকা না দেন সমস্যা নাই, খেতে দিলেই হবে। ওখানে চাকরি শুরু করে দিলেন, কাজ শুরু করে দিলেন। কয়েকদিন যেতে না যেতে যেতে না যেতে ওই এলাকার মধ্যে, ওই মিশরের মধ্যে একটা পত্রিকায় খবর আসলো, ওই মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান প্রয়োজন। কি প্রয়োজন? দারোয়ান প্রয়োজন, সরকারি দারোয়ান। আমার প্রাণের ভাইয়েরা, হামান বলতেছে, বন্ধু এই যে দেখেন বন্ধুত্ব কোথায় চলে যায়, বন্ধুত্ব কোথায় নিয়ে যায়। আলোচনার শিরোনামটা কি? বন্ধু বানাবেন কাকে আমার প্রাণের ভাইরা বাবাজিরা? হামান বলতেছে, বন্ধুরে চিন্তা করো না, টেনশন করো না বন্ধু, এই সরকারি গোরস্থানের দারোয়ান তুমি হবা, অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করলো, ফেরাউন ওই সরকারি গোরস্থানের দারোয়ান হয়ে গেল। ওই এলাকার ভিতরে হঠাৎ প্লেগ রোগ দেখা গেল, মানুষ মরতে শুরু হয়ে গেল। মানুষ শুধু মরতাছে আর মরতাছে। যেমন আমাদের বাংলাদেশে কিছুদিন আগে করোনা রোগ হয়ে গেল। আমার প্যানের ভাইরা অনেক মানুষ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। হামান দুইজন মিলে সরকারি গোরস্থানের দারোয়ানির কাজ করে, মানুষ মারা যাওয়া শুরু হয়ে গেল। এক ব্যক্তি ওই গোরস্থানের মধ্যে আইসা বলতেছে, ঠিকানা গোরস্থান, সরকারি গোরস্থান, ওখানে মানুষের দাফন কাফন হয়ে যাবে। এক ব্যক্তি এসে বলতেছে, আমার বাবার লাশটা তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করেন। এবার ফেরাউন বলে, তাড়াতাড়ি ব্যবস্থা করতে পারি, তবে মামু দিতে হবে।
সরে কোন কি কথা কয় না রে বাবা? হ্যাঁ, আপনাদের কি ডায়াবেটিস আছে? গঙ্গাচড়া ভাইয়ের আপনাদের ডায়াবেটিস আছে? কার কার ডায়াবেটিস আছে হাত তোলেন তো। সাউন্ড এমন হবে কেন গো? সাউন্ড আর একটু জোরে হবে, ঠিক কিনা বলেন? আমার প্যানেল ভাইরা, ফেরাউন বলতেছে আপনার বাবার লাশটা তাড়াতাড়ি দাফন করতে পারি, তবে সত্য আছে, মামু দিতে হবে, মাল দিতে হবে। গরম গরম সবে গরম, ঘুষ ছাড়া সবে নরম, ঘুষ দিলে অফিসেতে ফাইল পাচার হয় রে। আরে ঘুষ দিলে নেতাজির মাথা ঠান্ডা হয় রে। গরম গরম সবই গরম, ঘুষ ছাড়া সবই নরম, ঘুষ দিলে নেতাজির মাথা ঠান্ডা হয় রে। থানাতে গেলে পরে অফিসার মুস্কি হাসে, জোরে কন না কেন? থানাতে গেলে পরে অফিসার মুস্কি হাসে, এইবার মামু খাওয়া যাইবে রে, এইবার মামু পাওয়া যাইবে রে। গরম গরম সবই গরম, ঘুষ ছাড়া সবই নরম, ঘুষ দিলে অফিসেতে ফাইল পাচার হয় রে। এই পাশে কি গঙ্গাচড়া থানা? আপনাদের এই জন্য জোরে করছেন না ঠিক? পাশে গঙ্গাচড়া থানা, এই জন্য ঠিক বলতেছে না নাকি? আমার পাড়ার ভাইরা যদি এই আওয়াজটা থানা পর্যন্তও যায় তাতেও কোনো সমস্যা, থানা পর্যন্ত যদি সাউন্ড যায়, আর যদি এরকম কোনো পুলিশ, এরকম কোনো ওসির স্বভাব থাকে, আর সে যদি আমার বিরুদ্ধেও লেগে যায় তাতেও কোনো যায় আসে। কোরআনের কথা বলার জন্য, আল্লাহ দিন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ দিন কোরআন প্রতিষ্ঠিত করার জন্য যদি বাড়ি ছাড়তে হয়, ঘর ছাড়তে হয়, দেশ ছাড়তে হয়, রক্ত দিতে হয়, গঙ্গাচড়ার মুসলমানেরা কারা কারা রাজি আছেন? দোহাত তুলে আমার আল্লাহর দেখায় দেন। আল্লাহ কবুল করুক পড়েন আমি। আমার প্যানের ভাইরা, ফেরাউন বলল মামু দিলে আপনার বাবার লাশটা তাড়াতাড়ি দাফন। বলেন বলেন, আপনাদের কাছে জানতে চাই, ছোট অফিস থেকে শুরু করে বড় অফিস পর্যন্ত ঘুষ আছে কি নাই? জোরে কন। ঘুষ সব জায়গায় চলে, তবে এটা বাস্তব কথা, দুনিয়ার ভিতরে যে ব্যক্তি বর্তমান ঘুষ খায়, ওই যে যে ব্যক্তি ঘুষ খায় তার চরিত্র ফেরাউনের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক কিনা বলেন? সুদে ঘুষে কাটলো জীবন, করলো দুর্নীতি, এমন লোক হয় যদি আবার মসজিদের সভাপতি। ঠিক কিনা? সুদে ঘুষে কাটলো জীবন, করলো দুর্নীতি, এমন লোক হয় যদি আবার মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলে আমগো চাকরি নাই ভাইরে। ঠিক কিনা? আরে উচিত কথা বলতে গেলে আমগো চাকরি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে লাগায় দাগ, মক্কা মদিনা যাইয়া নামের আগে লাগায় হাজি সাহেব। আরে চায়ের দোকানে বসে হাজি হিন্দি ফিল্ম চায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুইটা নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুইটা নাচায়। আছে কি নাই? তবে বর্তমান বাংলার জমিনে সে যদি হাজির পোলাও হয়, মুফতির পোলাও হয়, মাওলানাও হয়, সে যদি ঘুষ খায় তার রক্তের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফেরাউনের রক্ত রয়েছে। কথা বললেন ঠিক কিনা? হক কথা আমি জানি, এই এলাকার ভিতরে, এই গঙ্গাচড়ার ভিতরে যেই বেটা ঘুষ খায় সে কিন্তু আজ থেকে আমার বিরুদ্ধে চলে গেল। কথা কন না কেন? এ জোরে কন। বা আমি মনে করি বর্তমান তাফসীর মাহফিলে যারা নরম নরম কথা বলবে, আপনার মসজিদের ইমাম যদি সভাপতির ভয়ে হক কথা বলতে না চায়, ওই ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না, জায়েজ হবে না। যেই বক্তা এই তাফসীর মাহফিলের চেয়ারে বসে প্রধান অতিথির ভয়ে, সভাপতির ভয়ে হক কথা বলবে না, ওই বক্তারও শোনাও জায়েজ নাই। তুমি ইমাম হয়েছ, এলাকার ভিতরে নেতা হয়েছ, ইমাম হয়ে যদি হক কথা বলতে না পারো, ইমামতি বাদ দিয়ে মিয়া তুমি জুতা পালিশ করে খাও। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, হক কথা বলতে হবে। যারা ঘুষ খায় তারা কিন্তু আমাকে আর দেখতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এখানে কি একজন ব্যক্তিও আমরা হাত তুলে দেখাইতে পারবো, হুজুর আমি ঘুষ খাই না? নাই নাই নাই, হাত তোলে না রে বা, আপনার ঘুষ খান? বোঝে না, বোঝে না, নতুন নতুন নাকি মুরব্বী? আমরা কি নতুন? বোঝেন না, বোঝেন না? কারা কারা ঘুষ খান না হাত তোলেন তো।
গঙ্গাচড়ার মুসলমানদের কাছে ধোয়া হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার পেটের ভাইরা মনোযোগ লাগান। বর্তমান ওই ষোলো বছরে তারা যা যা করেছিল তার সাথে মিল পাবেন। আমার প্রাণের ভাইরা, অ্যাঙ্গেলে কথা বলতে হবে, সরাসরি বলার দরকার নাই। আমার প্রাণের ভাইরা, ফেরাউন বলতেছে, মামু দিলে তোমার বাবার লাশটা আগে দাফন হয়ে যাবে। আমার প্রাণের ভাইরা, মামু দেওয়া শুরু হইল, ফেরাউনের ঘুষ খাওয়া শুরু হয়ে গেল, ঘুষ খাওয়া শুরু হয়ে গেল, ফেরাউনের টাকা প্রচুর হয়ে গেল। হামান বলে, বন্ধুরে, ও বন্ধু, তোমার তো টাকা অনেক হয়ে গেল, এই টাকা যদি আরো বাড়াইতে চাও বন্ধুরে, আরো কিছু টাকা সুদের উপরে লাগাও। কিসের উপরে? সুদের উপরে লাগাও। আমার প্রাণের ভাইরা, রামশিস, কাবুস, ফেরাউন সুদের উপরে টাকা লাগা শুরু করলো, আরো টাকার পাহাড় করলো। আমার গঙ্গেশ্বরের ভাইরা, আপনাদের কাছে বলতে চাই, আজও বাংলার জমিনে যারা সুদ খায় ওই ব্যক্তিটার শরীরের মধ্যে মিস্টার ফেরাউন রামশিস কাবুসের রক্ত আছে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, তাহলে সুদ খাওয়া যাবে কি? কারা কারা সুদ খাইতে চান হাত তুলে দেখা। তাক মোটামুটি গঙ্গাচড়ার মুসলমানেরা চালাক হয়েছে, ঠিক কিনা বলে? আমার প্রাণের ভাইরা, মিস্টার ফেরাউন সুদের উপরে টাকা লাগা শুরু করলো, সুদের উপরে টাকা দেওয়া শুরু করলো। আমার প্রাণের ভাইরা, অনেক টাকার পাহাড় করলো। হামান বুদ্ধি দিচ্ছে, বুদ্ধিদাতা বলেন তোকে, ফেরাউনের বুদ্ধিদাতা তার কি হয়? জোরে কন, বন্ধু বানাবেন কাকে? এখান থেকে পরিবর্তন হওয়ার দরকার আছে কি নাই? জোরে কন, এখান থেকে পরিবর্তন করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
আল্লাহ তাআলা জানাই দিলেন, ও বান্দা, সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত এটা। আল্লাহ বললেন, বান্দা, ও বান্দা শুনে নাও, জেনে নাও, তোমরা যদি তওবা করতে পারো রে বান্দা, আমি আল্লাহর দরজা তোমাদের জন্য খোলা। তোমরা যদি তওবা করতে পারো, একটা বয়ফ্রেন্ড যেমন গার্লফ্রেন্ডকে বলে I love you, আমি তোমাকে ভালোবাসি, ঠিক আল্লাহ বলে বান্দা, এই দুনিয়ার ভালোবাসা ক্ষণিকের ভালোবাসা, এই ভালোবাসা চিরকাল থাকে না। এই দুনিয়ার ভালোবাসা স্বার্থের ভালোবাসা। আমার প্রাণের ভাইরা, সেরাসেরিকে ভালোবাসে স্বার্থের কারণে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ভালোবাসে স্বার্থের কারণে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে ভালোবাসে স্বার্থের কারণে। স্বার্থ যখন ফুরিয়ে যায়, ঘুরতে যাওয়াও শেষ, ভালোবাসাও শেষ। ঠিক কিনা যুবক ভাইয়েরা? আমার প্রাণের ভাইরা, কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ার ভালোবাসা তোমার ক্ষণিকের ভালোবাসা, কিন্তু বান্দা শুনে নাও, জেনে নাও, তোমরা যদি তওবা করতে পারো, তোমরা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহর কাছে মাফ চাইতে পারো, ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ তাওবাকারী বান্দাকে ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবীজি বললেন, আমার গুনাহগার উম্মত গুনাহ করেছে, গুনাহ করার পরে যদি অনুশোচিত হয়, অনুতপ্ত হয়, মনে মনে বলে আল্লাহ আমি গুনাহ করা ঠিক করি নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবী বলেন, সে যেন জীবনেই গুনাহ করে নাই। বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ কই। আমার প্যানের ভাইরা, আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আল্লাহ তাওবাকারী বান্দাকে কি করেন? জোরে কন, আর একটু জোরে কন। আল্লাহ তাওবাকারী বান্দাকে ভালোবাসেন। ও আমার প্যানের ভাইরা, আমি এই গঙ্গাচড়া, এই নবনী দাস এলাকার মানুষদের কাছে জানতে চাই, একজন ব্যক্তি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, একজন ব্যক্তি কি হাত তুলে বলতে পারবেন, হুজুর আমার জীবনে ছোট বড় সগীরা কবিরা জানা অজানা আমার জীবনে গুনাহ নাই, আমি সহ একজন কি হাত তুলে বলতে পারবেন? তুলে না, বোঝেন না নাকি? নতুন নতুন নাকি? একজনকে হাত তুলে বলতে পারবেন? বাবাজিরা, যুবক ভাইয়েরা, আপনাদেরকে আর কিছুক্ষণ কষ্ট দেবো, আপনারা থাকবেন? কথা কন না কেন ভাই? এসেছিলাম আমি আপনাদের মাঝে, এক ঘন্টা থেকে রয়েছি বসে, এসেছে বা বিদায় চিঠি, অশ্রুতে ভেসে যায় দুটি আখি, বিদায় আমি নেব নাকি। নাচ সাউন্ডটা তো কম হইল। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, চলবে? আরো কতক্ষণ চলবে? আপনারাই বললেন চলবে। যদি একটা লোক উঠে যায় বুঝতে হবে ওই ওই ব্যক্তি ওই দলের লোক। কথা কয় না। যদি আমার অনুমতি ছাড়া একটা লোক ওঠেন, আমি মনে করব ওই ব্যক্তিটা ওই দলের লোক। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, বেরে আরে জোরে কোন ঠিক কিনা? তাহলে সবাই শুনবেন আর কিছুক্ষণ চলবে, চলবে। আমি আপনাদের কাছে এমনভাবে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করতেছি যাতে কথাগুলো আপনারা বোঝেন, আমল করতে পারেন। আমি চোখ বন্ধ করি ওই ওয়াক গাইলাম, ওয়াক মারলাম, ওয়াক কাটলাম, ওয়াক হুমকি দিলাম, মানে ঝাড়াঝাড়ি সাটাসাটি করি শেষ। বক্তা কি কয় শ্রোতা বোঝে না, আর তাকে আমরা আবার সত্তর হাজার টাকা দিই। কথা কয় না, একটা টাকা অগ্রিম নেই নেই। এখানে তো ওয়াজ করতে আসছি, একটা টাকা অগ্রিম নেই নেই, সরাসরি বলতেছি। আর আশি হাজার টাকা দেই, ষাট হাজার টাকা বক্তাক দেই, এই বক্তা চলবেই, লাগবেই, ভাইরাল বক্তা লাগবেই, না হলে লোক হবেন না। তবে গঙ্গাচড়াবাসী প্রমাণ করে দিয়েছেন, রংপুরের বক্তা এসেছে, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক শ্রোতা, ঠিক কিনা বলেন? তবে ভাইরালের পিছনে গঙ্গাচড়ার মানুষ ছোটে না, গঙ্গাচড়ার মানুষ কোরআনের কথা বোঝার চেষ্টা করে, ঠিক কিনা বলে? আশি হাজার টাকার বক্তা কি কয় আর কি না কয়, হয় নিজে বোঝে না, নিজে কি কয়।